Hare Krishna. আজ জহ্নু সপ্তমী, হিন্দু ধর্মে জাহ্নবী, গঙ্গা নদীর আর এক নাম। এই নামটি একটি কিংবদন্তি থেকে এসেছে। জহ্নুমুনি তার আশ্রমে কুটিরে বসে ভগবানের ধ্যান করছিলেন। যখন ভগীরথের সঙ্গে গঙ্গা নদী আশ্রমের পাশ দিয়ে যাচ্ছিল, তখন জহ্নুমুনির কমণ্ডল ও অন্যান্য সামগ্রী সব কিছু গঙ্গার প্রবল স্রোতে প্রবাহে ভাসিয়ে নিয়ে চলে যায়। জহ্নুমুনি যখন ধ্যানভঙ্গ হয়ে দেখেন গঙ্গাদেবী সমস্ত ভাসিয়ে নিয়ে যাচ্ছে, তখন তিনি রেগে গিয়ে সম্পূর্ণ গঙ্গাকেই পান করে ফেলেন। ভগীরথ তার মৃত অভিশপ্ত পূর্বপুরুষদের উদ্ধারের জন্য গঙ্গাদেবীকে মর্তে নিয়ে আসছিলেন। যখন জহ্নুমুনি গঙ্গাকে পান করে নিলেন, তখন ভগীরথ অনেক প্রার্থনা করেন জহ্নুমুনির কাছে, যাতে তিনি গঙ্গাদেবীকে মুক্ত করে দেন। সেই আবেদনে তিনি সন্তুষ্ট হয়ে জহ্নুমুনির কান থেকে গঙ্গাকে মুক্ত করে দেন। যেহেতু গঙ্গাদেবী পুনরায় জহ্নুমুনির দেহ থেকে মুক্ত হন বা পুনর্জন্ম হয়, তাই জহ্নুমুনির কন্যা হিসাবে তিনি জাহ্নবী নামে পরিচিত। জৈন ও বৈষ্ণব উভয় ধর্মে জাহ্নবী গঙ্গার ঐশ্বরিক প্রকৃতি ও পবিত্রতা ও লালন পালনকারীর গুণাবলীর প্রতীক। ভগবান বিষ্ণু বামনদেব রূপে বলি মহারাজের যজ্ঞে আবির্ভূত হয়েছিলেন। তখন তিনি তার বাম পদ বিস্তার করে পদাঙ্গুষ্ঠের নখের দ্বারা ব্রহ্মাণ্ডের আবরণ বিদীর্ণ করেছিলেন। সেই ছিদ্র দিয়ে কারণ সমুদ্রের বিশুদ্ধ জল গঙ্গা নদী রূপে এই ব্রহ্মাণ্ডে প্রবেশ করে। ভগবানের শ্রী পাদপদ্ম ধৌত করে তার পায়ের কুমকুমের সঙ্গে মিলিত হওয়ার ফলে গঙ্গার জল এক অতি সুন্দর অরুণাভা প্রাপ্ত হয়েছে। গঙ্গার দিব্য জলের স্পর্শে জীব তৎক্ষণাৎ সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হতে পারে, কিন্তু তা সত্ত্বেও গঙ্গার জল চিরপবিত্র থাকে। গঙ্গা যেহেতু এই ব্রহ্মাণ্ডে অবতরণ করার পূর্বে সাক্ষাৎভাবে ভগবানের শ্রী পাদপদ্ম স্পর্শ করেছেন, তাই তিনি বিষ্ণুপদী নামেও পরিচিত। পরবর্তীকালে তিনি জাহ্নবী, ভাগীরথী ইত্যাদি নাম প্রাপ্ত হয়েছেন। Hare Krishna. Thanks for watching.